দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি আমাদের ঢাকার ভিতরে যে হাটে আসলে পালনের গরু পাওয়া যায়, খামারিরা যে গরু লালন পালন করবে সেই গরু পাওয়া যায় মূলত আমাদের ঢাকার ভিতরে হযরতপুর হাটে। আজকে আমরা আসছি সেই হযরতপুর হাটে। বন্ধুরা, আমি কিন্তু এই হাটে এসে দুইজন ব্যাপারীর নামটা জানি। একজন হলো বগুড়ার সামিদুল, আর একজন এখানে শাহিন ভাই। তো সামিদুলও নাই, শাহিন ভাইও নাই। তো এই যে সামিদুলের ভাই মহসিন, মহসিন ভাই এই যে গরুগুলো নিয়ে এসেছে।
মহসিন।
আমরা এখন মহসিন ভাই আপনার গরুগুলো একটু পরিচয় দিয়ে দেন।
জি, এটা সকালে 10টা ফালাই চালাই হয়, এটাও 9টা হয়।
এটা দাম চাচ্ছেন কেমন?
এটা 2,35,000 দাম চাই।
হ্যাঁ এটা,
এটা 2,05,000।
হ্যাঁ সামনে যান।
এটা 2,05,000।
কয় দাঁত?
এটা 6 দাঁত। জি, দুধ সকালে 9টা হবো স্যার।
এটা দুধ আসবে কেমন?
জি, বিকালে 5টা।
আর বিকালে 9 5 14, 2 লক্ষ।
2,05,000 চাই।
দাম বেশি মনে হলো, সামনে আসেন। হ্যাঁ এটা রেকর্ড কেমন?
এটা 2,35,000। সকালে 12টা হয়, বিকালে 7টা।
আপনি কি আমার সামনে একটু কম বলতেছেন নাকি?
জি না, জি না, জি না, এটা এটা
এর যে পাসান বা উলান, এ তো দেখলে মনে হচ্ছে যে 25 লিটার দুধ হবে, আপনি তো কম।
জি যাক 19টা 20টা হয় স্যার, 19-20 হয়। বাচ্চা আমাকেও বাচ্চা 5 দিন 6 দিনের বাচ্চা, বাচ্চা বয়স না তো আমাকেও।
লেজ্জ যেটা পাবেন এটাই বলতেছে হয়, বুঝতে পারছেন?
ওকে সামনেটা। আচ্ছা, এটার এখন কয় দাঁত?
এটা 6 দাঁত,
দাম চাচ্ছেন কত?
দাম 2,35,000। ধোয়াইব ধোয়াইব আরিবা আয় নাই, ধোয়াই লই।
হ্যাঁ মহসিন ভাই, মহসিন ভাই পরেরটা
এটা 2,35,000, সকালে 10টা হয় ভাই।
সকালে 10টা হয়।
জি জি জি,
ওকে, এটা কয় দাঁত?
এটা 2 দাঁতের দামুর,
সাথে কি বাছুর, ছেলে না মেয়ে?
সাথে ছেলে বাছুর। এই যে বাচ্চাটা, ছেলে বাচ্চাটা সাথে আছে।
ওকে পরেরটা যান।
পরেরটা জাত, এটা হলো সকালে 10টা হয়, মানে দাম এটা হলো 1,70,000।
হ্যাঁ বাছুর নেই সাথে?
এটা বাছুর আছে সামনে ওই যে,
এভাবে নিয়ে নাও, সব দেখছো।
এটা সকালে 10টা হইব স্যার, দাম 1,75,000 পড়বো। বাচ্চা ওই যে সাদা কালা ছেলে বাচ্চাটা আছে সাথে।
এর গাড় এত শুকনা কেন?
এটা শুকনা, একটু দুধ দিছে বেশি, 3টা 4টা বিয়ান দিছে, একটু কাবু হয়েছে, খাওয়াইছে কম।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা বগুড়াতে স্যার, বগুড়া শিবগঞ্জ থানা।
বগুড়া। এই যে সামিদুল মহসিন, এরা হচ্ছে বগুড়ার শিবগঞ্জ।
জি, বগুড়া শিবগঞ্জ থানা। হ্যাঁ, এটা সকালে 10টা আছে।
শিবগঞ্জ। হ্যাঁ এটা,
এই যে ছেলে বাচ্চাটা, এটা দাম চাইতেছি 1,75,000।
হ্যাঁ
দাম চাইতেছে 1,75,000, সকালে 10টা হবে। এই যে ছেলে সাদা সাদা কালা আর বাচ্চাটা।
Okay, very good. পরেরটা?
পরেরটা এটা দাম ওর গরুটা খায় নাই আজকে আসছে, এটা সকালে 8টা হয়, ওই লটি দাম ওর 1,65,000 দাম চাইতেছি, কিন্তু গরুটা খায় নাই কে এখন। সে যে ছেলে ওই যে সাদা বাচ্চাটা আছে।
জি, পরেরটা?
জি। পরেরটা এটা 1,45,000 চাই।
হ্যাঁ
এটা দুই দাঁতের দাম ওর ওই যে লাল বাচ্চাটা, এটা সকালে ধরেন যে 7টা হবে, অনেক দাম চাইতেছি 1,45,000।
হ্যাঁ হ্যাঁ ওকে, পরে?
পরেরটা এটা 1,40,000 চাই স্যার।
আরে এত দাম কম কেন এটা?
এটা কম, এটা কাশি গরু ওলানে বাতাইছে, অনেক নগদে আমরা বগুড়াতে নিয়ে আসি, 2-4-5 হাজার লাভ হলে বেচালাম।
আর পরেরটা?
পরেরটা এটা 1,75,000 চাইতেছি, এটা দাঁত হয় নাই, দামরি সরস, এটা দামরি সরস, এটা জাতটা ভালো হয় যে সার বাচ্চাটা, বাচ্চাটাও খুব সরস বাচ্চাটা, এটা জাতে ভালা, ফিজিয়ান জাত, অন্য দাঁত হয় নাই, এটা আরো বড় হইব।
ওটা কি? মহসিন ভাই, আপনার কথার উপরে আমরা কতটা আস্থা রাখতে পারবো?
আমার কথার উপরে ইনশাল্লাহ আল্লাহর রহমত 99% আস্থা রাখতে পারবেন ইনশাল্লাহ।
কিভাবে বলেন তো?
এটা আমার এলাকায় যে আমি মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ যে আমি গরুটি ইনশাল্লাহ সেল করি, এগুলো আল্লাহর রহমত আইসা সব কাস্টমারই আমার ভালো কয় ইনশাল্লাহ, এরা আস্থা পায় আমার উপরে, বিশ্বাস পায়, আইসা বিদায় আমার থেকে গরু নেই।
আপনি হাটে কত বছর ধরে আছেন?
আমি হাটে 19 বছর ধরে আসি।
আপনি কি এই সামিদুল আর আপনি কি প্রতি হাটে এখানে দাঁড়ান নাকি অন্য জায়গায়?
জি জি জি, সামিদুল পরে এটা আমার ছোট, এ পরে মাঝে মধ্যে আসে, আমি প্রতি হাটে আসি, আমি 19 বছর ধরে আসি এখানে।
মানে প্রতি হাটে আপনি এখানে আসলে আপনাকে পাওয়া যাবে?
জি জি জি, সবসময় ইনশাল্লাহ, আল্লাহ বেঁচে রাখলে প্রতি শনিবারে পাবে
মানে একজন ক্রেতা কি আপনার কাছ থেকে গরু নিশ্চিন্তে কিনতে পারবে নাকি?
ইনশাল্লাহ। আমার উপর আশ্বাস এবং বিশ্বাস রেখে কিনতে পারবে আল্লাহর রহমতে।
এই যে আপনি যে দাম ছিলেন তো অনেক বেশি বেশি দাম ছিলেন, এতে
এর মধ্যে ডিফারেন্স আছে, আমি দাম চাইছি, এর মধ্যে 15, 10 হাজার, 20 হাজার, 5 হাজার ডিফারেন্স আছে। এ তো দাম চাই, কিন্তু বইলার সময় বলা যখন নিব তখন তো 2, 4, 10 হাজার টাকা কম রেখে বিক্রি করতে পারবো।
মানে দামাদামি করা যাবে, তাই তো?
জি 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 জি, অবশ্যই দামাদামি করা যাবে, সুযোগ আছে।
আচ্ছা, আপনারা ধরেন এই যে গরুগুলো আপনারা নেন, ধরেন হাটে অনেক ক্রেতা আছে আসতে চায় না, তারা চায় যে হাটে আসলে তো ধরেন খুরা রোগ থেকে অনেক ধরনের ভাইরাল ডিজিজ আসতে পারে, অনেকে আছে যে খামার থেকে নিতে চায়।
জি,
তা আপনার সাথে কি কেউ যদি কেউ নতুন ক্রেতা যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনি তাকে কি ধরনের সহযোগিতা করবেন?
আমার মোবাইল নাম্বার নিতে হবে, আমার যোগাযোগ এই যে আটি বাজার, কেরানীগঞ্জ আটি বাজার আমার ঠিকানা আছে, এখানে ফার্মে আছে, এখানে আমার লগে মোবাইলে যোগাযোগ করলে আমার থেকে গরু ক্রয় করতে পারবে।
আপনার মোবাইল নাম্বার বলে দেন।
Mobile number 01740239933।
আটি বাজারের কোন আসলে পাবে আপনাকে?
আটি বাজার ভাওয়াল স্কুলের উত্তর পাশে।
উত্তর পাশে আসলে পাবে।
জি, খামারের নাম হলো, এটা খামারের নাম এখনো দেওয়া হয় নাই ভাই, আমরা ব্যবসা করি।
খামারের নাম কি? আপনি কি আমাদের রবিকে চেনেন? ডাক্তার রবি?
ডাক্তার রবি, আমার রবির কাছে যোগাযোগ করলে আমার কথা খবর পাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
বন্ধুরা, আমাদের এই যে রবি আছে না, রবি
রবি মেহেদি স্যার আছে, মেহেদি স্যার সার্জন আছে, এদের সঙ্গে আমার পরিচিত আছে, এদেরকে আমি দিছি গত সপ্তাহে 8টা দিছি, 8টা। রবিরে আর একটা সাহেব নিয়ে আসছিল, 8টা দিছি, ঠিক আছে।
আপনাকে ওকে ওকে, ধন্যবাদ।
জি, বাওয়াল কবরস্থান, বাওয়াল ওই যে শিয়াল কবরস্থান, ঠিকানা দিন, আমার মোবাইল নাম্বার দেওয়াই আছে। ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, তাহলে আমরা একটু ভাই হাতে টাকা কেন?
ওই একটা গরু বেচা কিনে করলাম তো এর জন্য।
ওকে, এই গোটা সম্পর্কে বলেন তো কি?
এই গরুটা সম্পর্কে জাতটা ভালো, প্রথম বিয়ান, দাঁতে দুইটা,
হ্যাঁ হ্যাঁ, দুধ চা হবে কেমন?
দুধ দুই টাইম 25 হবে।
25 হবে, তাই না?
হ্যাঁ, দাম চাইছিলাম 320।
দাম চাচ্ছিলেন কেমন? 320। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, এটা হলো আপনার ক্রেতার উপরে নির্ভর করে তো, হাটে আনছি দু একটা কম বেশি বিক্রি করে যাবো।
এর সাথে দাম উঠছে কত?
দাম হইতেছে গরু 240,
এটা বাছুরটা কি?
ষাঁড় বাচ্চা।
আর বাচ্চা।
হ্যাঁ।
ওকে বন্ধুরা, আমাদের সোহেল ভাই, এ কিন্তু আমি আগেও কিন্তু এসে তাকে হাটে পেয়েছিলাম। তাই একজন মানুষকে যখন হাটে আসলে পাওয়া যায়, আমার মনে হয় তার উপরে আস্থা রাখা যায়, কারণ ও যেহেতু প্রতি হাটে আসবে, তাই না? তাহলে আপনি আজকে হাটে নিয়ে গেলে যদি আপনার গরু খারাপ হয়, পরে হাটে বলতে পারবেন সোহেল ভাই গরু দিলেন কি হইলো। সেক্ষেত্রে এসব ব্যাপারীদের উপরে কিন্তু আস্থা রাখা যায়। তাছাড়া আপনারা আসবেন, সোহেল ভাইয়ের নাম্বার নিয়ে যাবেন, যোগাযোগ রাখবেন। চলো আমরা অন্য যাই।
বন্ধুরা, হযরতপুর হাটের যে দুধের গরুগুলো আছে, মানে যারা যে গরুগুলো আপনারা হাটে এসে দুধ মেপে নিয়ে যাবেন, আমরা এই গরুগুলো দেখলাম, ভালোই লাগলো। আজকে প্রচুর গরু বেচা কেনা হয়েছে। দেখেন চারিদিকে দেখেন, সবাই দেখেন, এই যে ওইদিকে তাকিয়ে দেখেন টাকা নিয়ে কাড়াকাড়ি চলছে, এখানে কাড়াকাড়ি চলছে, ওইখানে কাড়াকাড়ি চলছে, মানে এই গরু নেন, ওই গরু দেন, ওই গরু দেন, প্রচুর বেচা কেনা চলছে। আপনারা যারা খামারি আছেন, আপনারা যদি এই হযরতপুর হাটে আসতে চান, একবার এসে হাটে এসে ঘুরে যান। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। শনিবারে মূলত সেই উত্তরবঙ্গ থেকে বিশেষ করে দিনাজপুর, রংপুর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা ওই দিক থেকে প্রচুর ব্যাপারী আসে। আর এই হাটটা আগে মূলত শনিবারে বেশি হতো, শনিবারে হতো। এই অল্প দিন হলো তারা মঙ্গলবারও এই হাটটা বসে। মঙ্গলবারে গরু আসে কম। আমাদের হাটের যে চেয়ারম্যান আছেন, যিনি এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন আইনাল ভাই, তিনি জানিয়েছেন যে মঙ্গলবারে গরুটু কম আসে, শনিবারে বেশি আসে। তারপরে আপনারা একদিনে আসলে তো হবে না, গরু কিনতে চান হাটে আসবেন, ঘুরবেন ফিরবেন, দেখবেন, তারপর একটা ভালো গরু সংগ্রহ করবেন। আমার মনে হয় যে আপনারা আপনার কাঙ্ক্ষিত গরুগুলো পাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।